আসসালামু আলাইকুম। একটি প্রতিষ্ঠিত বেসরকারি সংস্থার চাকরি নিয়ে আজ হাজির হলাম। আশা করি আমার ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন এবং এই ভিডিও থেকে আশা করি আপনারা উপকৃত হবেন এবং যারা মনে করেন যে এই নিয়োগ বিজ্ঞপ্তির জন্য পারফেক্ট, তারা আবেদন করুন এবং চাকরি নিন। যাই হোক, আমি বিস্তারিত আসলাম। প্রতিষ্ঠানের নাম হলো গাক, অর্থাৎ গাক এর পুরো নাম হলো গ্রাম উন্নয়ন কর্ম, জে জি ইউকে, গাক। তো এই ঘাক মানে গ্রাম উন্নয়ন কর্ম জি ইউকে, এই যে পদটিতে তারা লোক নিবে তারা হলো ফিল্ড অফিসার এবং আবেদনের শেষ তারিখ একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। বন্ধুরা দেখুন, এখানে প্রচুর পদ। এখানে সামারিতে বলা আছে যে ভ্যাকেন্সি ফাইভ হান্ড্রেড এবং age at most thirty five years, অর্থাৎ পদ সংখ্যা পাঁচশো এবং সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ। কর্ম কর্মস্থান মানে লোকেশন এনিহোয়ার বাংলাদেশ, বাংলাদেশ যে কোনো জায়গায়। মিনিমাম স্যালারি কমপক্ষে মাস বেতন পঁচিশ হাজার টাকা মান্থলি এবং এই বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এখন রিকোয়ারমেন্ট মানে এই পদের জন্য আপনি শিক্ষাগত যোগ্যতা কী চেয়ে চাওয়া হয়েছে, ব্যাচেলার্স বা হনার্স। অ্যাডিশনাল রিকোয়ারমেন্ট অতিরিক্ত যোগ্যতা কী থাকতে হবে, age most thirty five years, অন্য অন্যান্য যোগ্যতার মধ্যে চাইছে তারা পঁয়ত্রিশ বছর। তো বন্ধুরা এখানে অনেক কিছু বলা হয়েছে যে রেসপন্সিবিলিটিস অ্যান্ড কন্ট্যাক্ট কন্ট্যাক্টস, গ্রাম উন্নয়ন গ্রাম উন্নয়ন কর্ম ঘাট জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থার সুদীর্ঘ তিরিশ বছর যাবৎ সমগ্র দেশে প্রায় দশ লক্ষ পরিবারের মধ্যে মাইক্রো ফিন্যান্স অর্থাৎ একটি ক্ষুদ্র ঋণ কার্যক্রম, মাইক্রো ফিন্যান্স কার্যক্রম সহ শিক্ষা, স্বাস্থ্য বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। সংস্থা চলমান মাইক্রো ফিন্যান্স কার্যক্রম পরিচালনা লক্ষ্যে নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। দায়িত্ব। যাক বন্ধুরা, এখানে অনেক কথা মতো আছে, আপনারা এটা একটু ডিটেলস পড়ে নেবেন, কারণ আমি যদি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করি ভিডিওটা অনেক বড় হবে, এটা অনেকে পছন্দ করে না বা অনেক কাছে এটা একটা বোর বা বিবৃত অবস্থা লাগে। তো আমি সংক্ষিপ্ত বিষয়গুলো বলি। বন্ধুরা, এই পদের জন্য বেতন ভাতা ছয় মাস শিক্ষানবিশ শিক্ষানবিশকাল থাকতে হবে এবং তখন মাসিক বেতন হবে পঁচিশ হাজার টাকা। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল সন্তোষজনক বিবেচিত হলে চাকরি নিয়ম অনুযায়ী নিয়মিতকরণের পর মাসিক বেতন সর্বসর্ব ত্রিশ হাজার বাইশ টাকা। এবং এই টাকার মধ্যে বন্ধুরা মোবাইল, মোটরসাইকেল জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা, অন্যান্য ভাতা থাকবে। তো বন্ধুরা, যেটা দেখে মনে হলো যে মোটামুটি একটা ভালো একটি চাকরি।
অর্থাৎ গাক, গ্রাম উন্নয়ন কর্ম, ভালো একটি চাকরি। বন্ধুরা, চাকরির বাজার খুব সরে আসতেছে। বন্ধুরা, বাংলাদেশে বর্তমান যে অবস্থা, আপনি ব্যবসা করে কী করবেন, কয়টা ইনকাম করতে পারবেন? তেমন কিছু করতে পারবেন না। আর ব্যবসা খুব জটিল একটা বিষয়। কিন্তু বন্ধুরা, আপনার যদি একটা মোটামুটি একটা ভালো একটা বেতন চাকরি পান, আপনার রুটি রুজি যদি ব্যবস্থা হয় বন্ধুরা, আপনি আপনার ফ্যামিলি নিয়ে চলতে পারবেন। যাক বন্ধুরা, আপনাদের এই বিষয়ে ডিটেলস পরে অন্য কোনো ভিডিওতে আলোচনা করবো। আপনারা যদি মনে করেন যে এই পদের জন্য আপনার পারফেক্ট, তাহলে খুব শীঘ্রই আবেদন করুন। এখানে আবেদনের ডেডলাইন বলছে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ, আর বেশি দিন নাই। তো আপনারা এই ঠিকানায় আপনারা আবেদন করুন এবং চাকরির জন্য চেষ্টা করুন। সকলে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, ভালো নিয়ে কাজ করবেন। সকলকে ধন্যবাদ।